ছোট্ট হলেও গ্রামটা মোদের সকল গ্রামের সেরা। সোনা দিয়ে তৈরি এই গ্রাম মায়া মমতায় ঘেরা। সবুজ ঘাসে ভরা মাঠঘাট দেখতে লাগে বেশ, গ্রাম বাংলার রূপ যে কবু দেখা হয় না শেষ। পদ্মা নদীর পাড়ে এই গ্রাম, মেঘনাও আছে মিশে, মাছ ধরতে ব্যস্ত জেলে, কৃষক ও ফসল চাষে। বলছি সৈয়দ শরীফের লেখা গ্রাম বাংলার স্মৃতি কবিতা থেকে দুটি লাইন। এই মুহূর্তে ঠিক আমরা কবিতার মতো এমনই একটি গ্রামে রয়েছি, যদিও এটি পদ্মার পাড়ে নয়, মেঘনার পাড়ে। মেঘনার পাড় ঘেঁষা এই গ্রামটি চরকচ্ছপিয়া নামে পরিচিত। হ্যাঁ, বলছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের চরকচ্ছপিয়া গ্রামের কথা।
আমরা এই এলাকাটা আজকে ঘুরে দেখব এবং এই এলাকার জনজীবন সম্পর্কে আপনাদেরকে জানাবো। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল এই এলাকাটি। তো সাম্প্রতিক সময় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রাসেল ভাইপার নিয়ে একটা আতঙ্কের ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। তো এটা যেহেতু একদম নদীর পাশে, মেঘনার পাশেই এই এলাকাটা, সামনে অল্প একটু গেলেই নদী, তো আমরা ওইদিকে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এই এলাকার মানুষজন রাসেল ভাইপার সম্পর্কে কতটা সচেতন এবং এই সাপটা কি এই এলাকায় দেখা গেছে কিনা, বা সাপে কামড় দিলে চিকিৎসা সুবিধা কেমন বা কোথায় চিকিৎসা করা যায়, এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক।
আপনারা যারা সুন্দর এই গ্রামটিতে ভ্রমণে আসবেন, কিভাবে এই গ্রামটিতে ভ্রমণে আসবেন তা গাইডলাইন হিসেবে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা এসেছিলাম ফেনী জেলার দাগনভূঞা থেকে। দাগনভূঞা থেকে সরাসরি আপনারা বসুরহাট চলে আসবেন। বসুরহাট থেকে আপনারা সোজা পেশকারহাট রাস্তার মাথায় চলে আসবেন। পেশকারহাট রাস্তার মাথা থেকে বরাবরই আপনারা সোজা দক্ষিণ দিকে মুক্তিযোদ্ধা বাজারে চলে আসবেন।
এই হচ্ছে মুক্তিযোদ্ধা বাজার। তো আমরা এই বাজারটি কেন মুক্তিযোদ্ধা বাজার হলো, এই বাজারের নাম কেন মুক্তিযোদ্ধা বাজার হলো, স্থানীয়দের কাছ থেকে একটু করে আমরা জানার চেষ্টা করব। নামটা যদি একটু বলতেন।
আমার নাম আব্দুল আজিজ জুয়েল।
আব্দুল আলী জুয়েল। জুয়েল ভাই, আপনাদের এই বাজারটা আমরা আমরা দেখতে পেলাম যে মুক্তিযোদ্ধা বাজার, তো এটা কেন, বাজারের নামটা কেন মুক্তিযোদ্ধা বাজার রাখা?
এখানে যুদ্ধের সময় ওই ক্যাম্পের পাশে মুক্তিযোদ্ধাগুলো মারি দিছে, এই জন্য এই জন্য এটা হচ্ছে মুক্তিযোদ্ধা বাজার।
জি জি, আচ্ছা
এই বাজারের মাঝখানে একটা সুইচ আছে, এটার বলে ষোলো নম্বর সুইচ, মুক্তিযোদ্ধা বাজার।
আচ্ছা। আমরা যতটা জানতে পেরেছি যে আশেপাশে নাকি ক্যাম্প আছে, সেটা কোন দিকে?
এ পশ্চিমে দিয়ে, সুইচের পশ্চিমে দিয়ে
আচ্ছা, এইটা কি সেনা ক্যাম্প?
যে সেনাবাহিনীর ক্যাম্প।
সেনাবাহিনীর একটা ক্যাম্প রয়েছে এখানে। তো আপনারা তো জানলেনই যে এই বাজারটির নাম কি জন্য মুক্তিযোদ্ধা বাজার হয়েছে।
মুক্তিযোদ্ধা বাজার থেকে আপনারা একদম সোজা দক্ষিণে যে সড়কটি চলে গেছে এই সড়ক ধরে আপনারা সামনে এগিয়ে আসবেন। বলতে না বলতেই বৃষ্টি চলে গেল। আপনারা এখানে একটু আসলেই এভাবে কিছু দোকানপাট পাবেন, যারা চিনবেন না তাদেরকে জিজ্ঞেস করবেন। এটি চরফকিরা ইউনিয়নের কিছু দোকানপাট। বৃষ্টির কারণে আমরা একটু থামলাম।
বৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে একটু স্টে করলাম, রেস্ট করলাম। বৃষ্টি যেহেতু হচ্ছে সেহেতু আমার বাইকের ক্যামেরাটা আমি বন্ধ রেখেছি। তবে এই জায়গাটাতে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। আহ এদিকটা একটু আমি এই জায়গাটাতে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, চরকচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এদিকে ইন্ডিকেট করেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, জায়গাটা ভালো লেগেছে আমার কাছে, যদিও আমরা এখানে স্টে করার কথা ছিল না। এই যে দেখতে পাচ্ছেন চরকচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি এইদিকে ইন্ডিকেট করতেছে। তো চর কচ্ছপিয়াটাও এদিকে, আমরা ওইদিকে যাব। এদিকে আমি যদি আপনাদেরকে ভিউটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন একটা খালের চ্যানেল এদিকে চলে গেছে, এই যে এই দিকটা। যাই হোক, আমরা সামনের দিকে যাবো, আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আবার চলতে শুরু করলাম। দক্ষিণ দিকে কিছু দূর আসার পরে আমরা দেখতে পেলাম চরকচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে চরকচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার একটু দক্ষিণে আসলে আপনার ছোটোখাটো একটা বাজার পেয়ে যাবেন। যদিও এই বাজারটির সম্পর্কে আমি আপনাদেরকে তেমন একটা জানাতে পারতেছি না, কারণ বৃষ্টির কারণে আমরা একটু তাড়াহুড়ো করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এভাবে আপনারা বরাবরই দক্ষিণ দিকে এগিয়ে আসবেন। গ্রামের মেঠো পথ, পিচঢালাই পথটা সত্যি অসাধারণ। দেখতে দেখতে আমরা চরকচ্ছপিয়া এলাকায় একদম গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা চলে এলাম। সামনে দেখতে পাচ্ছেন কাদামাটির পথ।
এমন একটা গ্রামে আছি আমরা যেখানে একটা গান আছে যে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। তো আমরা যে পথে আছি এটা রাঙামাটি না হলেও একদম গ্রামের যে পথটা কাদামাটি যুক্ত একটা পথ। তো আসলে কতটা আমরা গ্রামে রয়েছি, এই গ্রামের সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি আসলে বুঝতে পারবেন গ্রাম কাকে বলে, গ্রামের সৌন্দর্য কাকে বলে। তো আসলে আমি বরাবরই গ্রাম বাংলার রূপ বৈচিত্র্যপ্রেমী মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন একদম নদীর পাশে একটা বাড়ি, পাশে পুকুর রয়েছে, ছোট্ট একটা চিকন রাস্তা, এই রাস্তা দিয়ে দুই পাশে গাছ রয়েছে, খেজুর গাছ, নারকেল গাছ, পাশে পুকুর, বাড়ি। তো আমরা ওইদিকে একটু যাব, ওনাদের আসলে জনজীবন কিভাবে চলতেছে, জীবন ও জীবিকা সম্পর্কে জানার চেষ্টা করব। আসুন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটি বাড়ি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে বাড়িটা আসলে কোথায়। একদম চরের ভিতরে বলা যায়, নদীর পাশেই এই বাড়িটা। বাড়ির পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি ওনারা আহ পশু পালন করতেছে, গরু আছে, খড় আছে, হ্যাঁ, ছোট ছোট দুইটা ঘর রয়েছে এই বাড়িতে। আসলে গ্রামীণ জীবন কতটা নান্দনিক, কতটা সুন্দর হয় আপনি গ্রামে না আসলে এটা বুঝতে পারবেন না। হয়তোবা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তবে এদিক থেকে আমি ড্রোন শুটটা নিলে আপনারা বুঝতে পারবেন বাড়িটা আসলে কোথায় রয়েছে, বাড়িটা দেখতে কতটা নান্দনিক। চলুন আমরা ড্রোন ভিউর মাধ্যমে এই বাড়ির ভিউটা একটু দেখার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা স্থানীয় কিছু মানুষের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব ওনারা আসলে কর্ম কি করেন, এই অঞ্চলে মূলত কর্মটা কি সেটা একটু ওনাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কাজ করে আসতেছে মনে হয়। আঙ্কেলের নামটা যদি একটু বলেন।
আমার নাম বেলায়েত হোসেন।
বেলায়েত হোসেন। আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কি কাজ করেন?
বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে।
আচ্ছা, যেটা উনি বলছেন যে এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষিজীবী। তো যেহেতু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, পাশে নদী, আপনাদেরকে আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখিয়েছি, নদীর পাশেই হচ্ছে যে এই বাড়িগুলো, নদী কূলের মানুষ তারা। তো আপনি এই মুহূর্তে আসতেছেন কোথা থেকে?
আমি এই মুহূর্তে ওই খেতে থেকে জমি আইল দিয়ে আইয়ের জমির আপনার কাজ করিয়ে যাচ্ছি।
জমি থেকে কাজ করে আসতেছে। আচ্ছা, আপনি এখানকার স্থানীয়? বাড়ি কোথায় আপনার?
জি, আমার বাড়ি হলে রাস্তার পূর্ব সাইডে বড় বাড়ি।
একদম পাশেই আপনার বাড়ি।
হুম
তো এই যে নদীর পাশে আপনাদের বাড়ি, আমরা বিভিন্ন সময় দুর্যোগ মুহূর্তের কথাগুলো যদি আমি আপনাদেরকে বলি, যেমন ঘূর্ণিঝড়, এরপরে জলোচ্ছ্বাস, এইরকম হলে আপনাদের এদিকে কেমন প্রভাব পড়ে?
হুম আতঙ্ক ভিতরে আমরা বিরাজ করি, কারণ ওই যে এখানে একটা ওই আপনি মনে করেন না এই নদীর ভিতরে ওই দক্ষিণে একটা আপনি মনে করেন না সুইচ গেট করছে।
আচ্ছা
সুইচ গেট করে আজ যে তিনটা বছর বা চার বছর হয়ে গেছে গই, আপনি বেরি বানটা দে না, কথা বুঝছেন নি? এবছর কয় এবছর, এবছর কয় এবছর, এই হলো পরিস্থিতি।
আচ্ছা, এমনিতে জলোচ্ছ্বাস হলে এদিকে কি পানি উঠে?
এদিকে উঠে বলতে আপনি মনে করেন না এই উড়ানিয়ানোর এক গলা হয়, যেমন গড়িয়ানিতে এক মান হয়,
আচ্ছা, সেটা না হয় আমরা বুঝলাম, বাঁধ ভেঙে পানি এদিকে আসে কিনা এরকমটা হয় না।
এদিকে তো বানে নেই, জোয়ার ব্যাংব কোন বেবাদ দিছে যেন ওই মনে করেন নদী বান্ধন হয়তো।
আমরা এদিকে একটা বেড়ি বাঁধ দেখতে পাচ্ছি, এটা নদী বাঁধে নাই।
হুম হুম দোনে দোনো সাইডে বেবান হয়ে গেছে, খালি নদীটা বান্ধি দিলে মনে করেন না, তাহলে আর সুইচে দিয়ে আনি আপ ডাউন করে।
আচ্ছা,
আর এদিকে সুইচ গেট আছে, সুইচ গেট অলরেডি করছে, খালি আর নদী বানবো খালি,
শুনছিলেন ওনার কথা যে আসলে আর নদীটা বাঁধা হলে সম্ভবত এদিকের মানুষ চাষাবাদে সুবিধা পেত এবং বসত বাড়িতে পানি উঠতো না।
এদিকে আর জল হানি উঠতো না, সুবিধা উঠতো না। এই যে নদী, এই জমিন এখানে যেন শ্বাস করব, ধান লাগাইবো, এখানে ধানে কোনো নিরাপদ নাই। যেমন জোয়ার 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 টোয়ার হইলে যেমন কাতি মাসে আনে মনে করেন লবণ পানি উড়ি মনে করেন ধান শেষ, এদিকে তো ব্যাগ ইরি ধান করে, লবণ পানি উঠলে শেষ।
আপনারা ওনার কথা শুনছেন যে আসলে সত্যি বলতে চরাঞ্চলের মানুষ, বিশেষ করে এই অঞ্চলের মানুষের এইদিকে নদী নিয়ে একটু বিপর্যয়ের মধ্যে থাকতে হয় সব সময়।
আর
যেমনটা উনি বলছিলেন, আমি যে আসার সময় একটা মাটির পথ দেখিয়েছিলাম, যে রাঙামাটির পথের কথা বললাম, ঠিক উনি ওই পথটার কথা বলতেছে। পাকা হবে হবে বলে স্থানীয় প্রতিনিধিরা আশ্বাস দিচ্ছেন, কিন্তু পাকা হচ্ছে না। বাঁধেন বারবার, বর্ষার সময় এটা আবার ভেঙে যায় কাদামাটির কারণে, চলাচলে অসুবিধা হয়। যাই হোক, ওনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। হাঁটতে হাঁটতে আমরা অনেকক্ষণ হাঁটলাম, তবে রাস্তাটা সংস্কার করা একটু জরুরি হয়ে পড়েছে। গ্রামটা দেখতে সুন্দর লাগলেও আসলে গ্রামের মানুষের একটু ভোগান্তি, একটু কষ্ট আছে। আপনি হয়তো এই গ্রামটা দেখে আপনার কাছে ভীষণ ভালো লাগবে, আপনি মুগ্ধ হতে পারেন, কিন্তু এখানকার জনজীবনের কথা যদি আপনি চিন্তা করেন, আপনার কাছে কিছুটা হলেও একটু চিন্তা আসবে, আপনার ভিতরে কিছুটা হলেও একটু ভাবনা আসবে যে এখানকার মানুষ রাস্তাঘাট এইরকম, তারা কেউ যদি অসুস্থ হয়ে পড়ে জরুরি অবস্থায় সে কিভাবে মেডিকেলে যাবে, কিভাবে স্বাস্থ্যসেবা পাবে, বা এখানকার শিক্ষার মান নিয়েও হয়তোবা এই সড়কগুলো দেখে আপনার কাছে প্রশ্ন জাগতে পারে। আমরা যারা শহরে রয়েছি তাদের হয়তো গ্রামটা দেখতে ভালো লাগতেছে, আমার ভিডিওটা দেখে হয়তো আপনাদের কাছে গ্রামের ভিডিওটা ভালো লাগতেছে, কিন্তু গ্রামের মানুষ হিসেবে যদি আপনি এটা চিন্তা করেন যে এদের কিভাবে জীবন ধারণ করতেছে, এরা কিভাবে চলতেছে, চলার সড়কটা কেমন, বা জরুরি সেবার সময় তারা কি করেন, এগুলা চিন্তা করলে আসলে অনেক কথা অনেক কথা বলতে হবে, অনেক অনেক বিষয় আপনাদেরকে জানাতে হবে। যাই হোক, সামান্য ভিডিওটা আপনারা দেখলে হয়তো সম্পূর্ণটা বুঝতে পারবেন এবং ভালোভাবে জানতে পারবেন। চলুন আমরা একদম শেষ মাথায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং সেদিকটা আপনাদেরকে দেখাবো। দুপুরবেলায় খাবারের সময় হয়ে গেছে, যদিও এখানে অ্যাভেলেবেল দোকানপাট নাই, তবে এই দোকানে খাবার দাবার কিছু আছে কিনা সেটাই আমরা দেখার চেষ্টা করব। আমাদের এখানে নাস্তা করার মতো কিছু আইটেম আছে, এছাড়া কিছু নেই। খাবার দাবার ভাতের ব্যবস্থা নাই না? আশেপাশে ভাতের ব্যবস্থার জন্য কোনো দোকান টোকান আছে? আশেপাশে ভাতের খাবার ভাত খাবার মতো ফেসকারাট রাস্তার মাথায় চলে যাইতে হবে, এইদিকে আশেপাশে আর কোথাও খাবার হোটেল নাই না? আমরা আসলে এলাকাটাতে ঘুরতে এলাম, তবে দুপুরে ভাত খাবার মতো লাঞ্চ করার মতো আসলে তেমন কিছু নাই বললেই চলে। তো আমরা এখানে দেখি নাস্তা করা যায় কিনা। ঠিক আছে, আসুন। ওনারা মাছ তুলতেছেন, দেখতে পাচ্ছেন। অঞ্চলে আসলে জীবিকার আবার মাছের একটা উৎসব বলা যায় বর্ষা মৌসুমে। আমরা ভাইদেরকে দেখলাম আহ মাছ ধরতেছে জাল দিয়ে। তো কি মাছ ধরেছে, কেমন মাছ পেয়েছে আমরা সেটি দেখব এবং ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে মাছ কেমন পাওয়া যায় বা তিনি কি পরিমাণ পেয়েছেন। ভাই আপনার নাম কি? আপনার নামটা যদি একটু বলতেন।
আব্দুর রহিম।
আব্দুর রহিম।
হ্যাঁ, এই যে এরাই
ভাইয়ের বাড়ি কোথায়? আচ্ছা, আপনার বাড়ি এখানে, আপনি এখানকার স্থানীয়। ভাই কি করেন?
স্থানীয়। আমি ঢাকা থাকি, আমরা জব করি।
ঢাকায় থাকেন, তিনি এমব্রয়ডারির কাজ করেন।
এই যে
তো আমরা ভাইকে দেখলাম মাছ ধরতে, মাছ কি পরিমাণ পেয়েছেন?
মাছ সবাই ভালোই। কালকে সাতশো পঞ্চাশ টাকা জাল নামাইছি, আজকে জালের টাকা উঠে গেছে,
আচ্ছা, গতকালকে আপনি জালটা ক্রয় করেছেন, আজকে বসাইছেন, আপনার কাছে আজকে মনে হচ্ছে যে পরিমাণ মাছ পেয়েছেন আপনার জালের পয়সা উসুল।
জালের পয়সা হয়ে গেছে। হ্যাঁ, বেশি হ্যাঁ।
মাশাআল্লাহ। আসলে ভাইয়ের ঢাকা থাকে হিসাবে আহ, কথাটা সুন্দরভাবে গুছিয়ে বলতে পেরেছেন। ভাই আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের এই চরকচ্ছপিয়া গ্রামে বা কোম্পানীগঞ্জ উপজেলার এই এলাকাতে প্রধান কর্ম কি, আপনাদের জীবন জীবিকার উৎস কি এই এলাকার? আপনি আপনার অবস্থান থেকে বলুন।
যেমন কি এদিকের ভিতরে যেমন ভুইন বাজার তো চিনি, বাজার ভিতরে সবাই মাছ ফেসায়, এই মাছে ফেসায়, সবাই মাছে ধরে।
হুম হুম।
মাছ, মাছ শিকার করেন এবং কৃষি কাজ করেন।
হ, এটাই। হ্যাঁ, মাছ কৃষি গাছ, হ্যাঁ, কৃষি গাছে মাছ শিকার করে, এই দুইটাই শেষ।
এইটাই হচ্ছে যে এই অঞ্চলের মানুষের জীবন ও জীবিকার প্রধান উৎস, এটাই হলো প্রধান কাজ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। ওই দিক থেকে প্রায় দেড় কিলোমিটার কাঁচা পথ আমরা পাড়ি দিয়ে এখানে আসলাম। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে একদম চরকচ্ছপিয়া গ্রামের একদম দক্ষিণের অংশে একটা সুইচ গেট নির্মাণ করা হয়েছে। তো এই কাজটা কতটুকু হয়েছে মূলত এটা দেখার জন্য আমরা এখানে এসেছি। তো ওইদিকে আসলে এক ভদ্রলোক বলেছিলেন, মুরব্বী বলেছিলেন যে এদিকে একটা সুইচ গেট নির্মাণ করা হয়েছে, সুইচ গেটটা এখনো খোলা হয়নি। তো আমরা সেটি দেখার জন্য এসেছি। আসলে মূলত খোলা হয়নি বলতে কি হয়েছে, সুইচ গেটটা কতটুকু নির্মাণ হয়েছে, কতটুকু শেষ হয়েছে, সেটাই আমরা দেখার জন্য এসেছি। এই যে আমার পিছনে সুইচ গেটটি দেখতে পাচ্ছেন, মূলত মুরব্বী এই সুইচ গেটের কথাই বলেছে। এই সুইচ গেটটি নির্মাণ হয়েছে এটা কথা সত্য, হয়তোবা আরো কিছু কাজ বাকি রয়েছে, যার জন্য সুইচ গেটের দুই পাশে কিন্তু এখন পর্যন্ত নদীর সাথে সংযোগ করা হয়নি এবং উপকূলের সাথেও সংযোগ করা হয়নি, দুই পাশে বাদ দেওয়া রয়েছে। আমরা সকলেই জানি সুইচ গেট নির্মাণ করার পূর্বে আগে দুই পাশে বাদ দেওয়া হয়, কাজ সমাপ্ত হলে এই সুইচ গেটটি আবার খুলে দেওয়া হয়, দুই পাশে নদী এবং উপকূলের সাথে সংযোগ দেওয়া হয়। আমি যদি এই দিকটাতে আপনাদেরকে একটু দেখাই যে সুইচ গেটটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণ কাজ শেষ, আনুষঙ্গিক আরও কিছু হয়তো কাজ রয়েছে বলেই এখানে কাজটা এখন পর্যন্ত শেষ হয়নি, এখন পর্যন্ত এই বাঁধটা খুলে দেয়া হয়নি। আমি যদি আপনাদেরকে এই দিকটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সুইচ গেট নির্মাণ হয়ে গেছে, কিন্তু দুই পাশে এখন পর্যন্ত শাখাটা খুলে দেয়া হয়নি। এই এলাকার মানুষজন আসলে এটা যখন খুলে দেয়া হবে তখন তারা আশা করতেছে যে দুই পাশে বাঁধ থাকবে এবং সুইচ গেট থাকবে। এই কারণে এদিকে কিন্তু তেমন একটা গ্রামের ভিতরে বসত বাড়িতে নদীর পানি প্রবেশ করবে না এবং উপকূলের বাড়তি যে বৃষ্টির পানিগুলো জমে থাকে সেগুলো নামতে সুবিধা হবে, যেটা উনি আমাদেরকে জানিয়েছিলেন। আরও কয়েকজন আমাদের এই বিষয়টা জানিয়েছিলেন। ভাই আমরা একদম এই যে চরকচ্ছপিয়া গ্রামের একদম দক্ষিণের এই সুইচ গেটটা দেখার জন্য চলে এসেছি। ঠিক এর পাশেই হচ্ছে যে আপনার মেঘনা নদী। আমরা সেই নদীটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এদিকটা হচ্ছে যে আপনার গ্রামের সাইড। তো গ্রামটা আমরা আপনাদেরকে যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর যদি আমাদের এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।